ফেডারেল এজেন্সিগুলোকে আরও বড় আকারে কর্মী ছাঁটাইয়ের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট donald trump. বুধবার ওভাল অফিসে অনুষ্ঠিত দ্বিতীয় মেয়াদে নিজের প্রথম ক্যাবিনেট বৈঠকে এই নির্দেশ দেন তিনি। এ সময় ট্রাম্প আরও জানান, ইউরোপিয়ান ইউনিয়নের পণ্যের ওপর শিগগিরই 25% শুল্ক ঘোষণা করা হবে। পাশাপাশি কানাডা ও মেক্সিকোর ওপর পরিকল্পিত শুল্ক আরোপ থেকে সরে আসবেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট জানান, রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দেবে না আমেরিকা। গাজায় যুদ্ধবিরতি এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে ইসরায়েলি সিদ্ধান্ত নেবে বলেও জানান president Trump.
That's a big difference. So we're in for probably 3 times as much.
President Donald Trump দ্বিতীয় মেয়াদের দায়িত্ব গ্রহণের পর বুধবার ওভাল অফিসে তার ক্যাবিনেটের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতেই বর্তমান ক্যাবিনেটকে অসাধারণ উল্লেখ করে ট্রাম্প বলেন, সম্মিলিত প্রয়াসে প্রথম মাস খুবই সফল ছিল, সামনেও তারা সফল হবেন বলে প্রত্যাশা করেন তিনি।
I wouldn't say that Biden ran a very tight administration. We're cutting down government. We're cutting down the size of government. We have to. We're bloated. We're sloppy.
ক্যাবিনেটের সদস্য না হলেও বৈঠকে অংশ নেন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজের প্রধান বিলিয়নিয়ার elon musk. সরকারের ব্যয় কমাতে ও বিগত প্রশাসনের নানা জালিয়াতি খুঁজে বের করতে doge এবং মাস্কের ভূমিকার প্রশংসা করেন ট্রাম্প। কথা বলেন ফেডারেল কর্মীদের কাজের ফিরিস্তি জানতে চেয়ে মাস্কের ইমেইলের বিষয়ে।
Maybe we're paying people that don't exist. Don't forget, we just got here. This group just got here. But those people are on the bubble, as they say. You know, maybe they're going to be gone. Maybe they're not around. Maybe they have other jobs. Maybe they moved and they're not where they're supposed to be. A lot of things could have happened.
যারা ওই ইমেইলে সাড়া দেয়নি তাদের খুঁজে বের করা হচ্ছে জানিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে আরও ব্যাপক কর্মী ছাঁটাই করা হবে বলে জানান president.
He thinks he's going to be cutting 65 or so percent of the people from environmental. And we're going to speed up the process, too, at the same time. You had a lot of people that weren't doing their job. They were just obstructionists. And
দেশকে ভালো অবস্থায় ফিরিয়ে আনতে elon musk অনেক ত্যাগ স্বীকার করছেন বলেও উল্লেখ করেন ট্রাম্প। এ সময় ট্রাম্পকে ধন্যবাদ জানান mask.
Thank you, Mr. President. I actually just call myself a humble tech support here because this is actually, <laughs> as crazy as it sounds,
Elon Musk বলেন, ডোজের মূল লক্ষ্য হল বাজেট ঘাটতি কমিয়ে আনা। $2 ট্রিলিয়ন ঘাটতি নিয়ে দেশ চলতে পারে না।
but we're spending like over $1 trillion on interest. If this continues, the country will become de facto bankrupt.
পরে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ইউরোপিয়ান ইউনিয়নের পণ্যের ওপর শুল্ক আরোপের বিষয়ে কথা বলেন ট্রাম্প।
we have made a decision. We'll be announcing it very soon, and it'll be 25%, generally speaking, and that'll be on cars and all other things. And European Union is a different case than Canada, different kind of case. They've really taken advantage of us in a different way.
China থেকে মেক্সিকো, কানাডা দিয়ে আসা ফেন্টানলের কারণে দেশের অনেক ক্ষতি হয়েছে উল্লেখ করে ট্রাম্প জানান, প্রতিবেশী দেশ দুটির পণ্যে শুল্ক আরোপ হবেই।
April 2nd, I was going to do it on April 1st, but I'm a little bit superstitious, so I made it April 2nd. The tariffs go on, not all of them, but a lot of them. And I think you're going to see something that's going to be amazing.
ইউক্রেনের যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়ে প্রেসিডেন্টের কাছে জানতে চাওয়া হয় আমেরিকা ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দেবে কিনা।
Well, I'm not going to make security guarantees beyond very much. We're going to have Europe do that because it's in, you know, we're talking about Europe is the next door neighbor.
Trump বলেন, যুদ্ধ শেষ করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে।
Yeah, he will. He will. He's going to have to. And I believe that because we got elected, that war will come to an end.
ইউক্রেনের মূল্যবান খনিজ সম্পদ নিয়ে চুক্তি সইয়ের জন্য শুক্রবার দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ওয়াশিংটনে আসছেন বলে জানান ট্রাম্প।
President Zelensky is going to be coming on Friday. That's now confirmed, and we're going to be signing an agreement, which will be a very big agreement.
গাজার যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের বাস্তবায়নে কোনো অগ্রগতি হয়েছে কিনা জানতে চাওয়া হলে President বলেন, গাজা থেকে 4 Israeli জিম্মির মরদেহ হস্তান্তরে তিনি খুবই হতাশ।
I want to thank Howard and Scott for a great job. You guys together. These are young people. 4 bodies came in. They think they're doing us a favor by sending us bodies. So, look, that's a decision has to be made by Israel, by Bibi. But Israel has to make that decision.
China কখনো বল প্রয়োগ করে তাইওয়ান দখল করবে না, এই নিশ্চয়তা আছে কিনা এমন প্রশ্নের জবাব দিতে অপারগতা জানান ট্রাম্প।
I never comment on that. I don't comment on anything because I don't want to ever put myself in that position. And if I said it, I certainly wouldn't be saying it to you. I'd be saying it to other people, maybe people around this table, and very specific people.
চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার দারুণ সম্পর্ক রয়েছে বলেও জানান Donald Trump.
We want them to come in and invest. I see so many things saying that we don't want China in this country. That's not right. We want them to invest.
Asad Real, TBN24 news desk.
Back.
Mr. President,
Spending bill that
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।